হাজরত মাওলানা হাফেজ জুবাই রহমত নাম শুনেছেন দেখেছেন আমি সেবের সাহেবের মধ্যে একটা কথা শুনেছি এত ভালো লেগেছে যে ভাই একটা তো আমার কথা সেটা হলো আপনারা জানেন নূরের তৈরি ফেরেস্তা মাটির তৈরি মানুষ আগুনের তৈরি জিন কথা বলেন নুরের তৈরি ফেরেস্তা মাটির তৈরি আগুনের তৈরি এই তিন জাতির মধ্যে শ্রেষ্ঠকে শ্রেষ্ঠকে আমি যদি বলি আমার রসুল মাটির তৈরি মানুষ না নুরের তৈরি ফেরেশতা রসুলের সম্মান বাড়াইলাম না কমাইলাম সবার বুঝে আসে মুরব্বীদের বুঝে আসে তা আমি সম্মান বাড়াইতে গিয়ে জাহালত আর মূর্খতার কারণে রসুলকে আশরাফুল মাকলুকাত মানুষ থেকে বহিষ্কার ঘোষণা করলাম সম্মান বাড়লো না কমল কমাইলাম এটা হলো আমার কথা আর আনসারী সাহেব বলেন যে ভাইরে যদি রসুল মাটির তৈরি মানুষ হয় এই কারণে আমার মতো মানুষ হওয়া লাগবে পার্থক্য নাই এটা তো তোমাদের একটা মূর্খতা কারণ মাটিতে মাটিতে তো পার্থক্য আছে সব মাটি কি সমান তো উনি একটা উদাহরণ দিয়েছেন কয়ে যে ঘরের কোনায় একটা পাথর আছে ওই পাথরটার নাম কি হাজরে আসওয়াদ বলেন নাকি কা বা ঘরের কোন একটা পাথর আছে না নাই হাজরে আসওয়াদ আসওয়াদ পাথর রেল লাইনের মধ্যে পাথর আছে না নাই হ্যাঁ এটাও পাথর ওইটাও কি আচ্ছা এই দুই পাথর সমান কা বা ঘরের কোনায় যে পাথর আছে ওটার মধ্যে যদি আপনি চুমু দেন আপনার গুনা সব বলেন নবীজি বলেছেন পাথরটা দুধের মতো সাদা ছিল এই বনি আদমের গুণা চুষতে চুষতে কাউ বা ঘরের কোনায়ও পাথর ওটা চুমা দেন আপনার গুনা মাফ হয়ে যাবে আর যদি রেল লাইনের একটা পাথর তুলে চুমা দেন তাহলে কুত্তা আর বিড়ালের পেশাব মুখের ভিতর ঢুকবে ঠিক না বে ঠিক তাহলে পাথরের পাথরে পার্থক্য আছে না নাই তাইলে মাটিতে মাটিতেও পার্থক্য আছে আছে না নাই তাহলে মাটির তৈরি মানুষ বললেই কি নসুলের সম্মান কমে যায় কথা বুঝে আসছে তো সবার বুঝে আসছে তো অন্যকে দাওয়াত দিবেন তো ইনশাল্লাহ এটা তো হইল আনসার হিসাবের কথা আর আমার কথা বুঝাইলাম আল্লাহ কি বলেন আল্লাহ রব্বুল আল আমিন সুরাতুল কাহফের একেবারেই শেষ আয়াতের মধ্যে বলছেন ইন্নামা আনা ব্যাসারম মিত্লুকম আমাদের কারণ আল্লাহ জানেন যে এই হওয়ার বলছেন নাজেল বছর পরে কিছু আশেখে রসুলের আবির্ভাব হবে আর ওরা আমার রসুলকে এই মানুষ আশরাফুল মাকলুকার থেকে বহিষ্কার ঘোষণা করবে এই কথা কোরআন নাজেলের সময় আল্লাহ পাক জানতেন কি জানতেন না এটা সমাধান দেওয়া ছাড়াই কি কোরআন নাজেল করেছেন তাহলে তো কোরআন অসম্পূর্ণ থাকবে তো আল্লাহ পাক আমাদের নবীজিকে বলছেন কুল আপনি বলেন আমি বলবো না আপনি বলে দেন ওই সমস্ত আশেখে রসুল যারা আবিষ্কার হবে ওই যে নামে মাত্র আহলে সুন্নত জামাত বেদানার মতো তো এদের সম্পর্কে আপনি বলে দেন ইন্নামা আনা বাসারুম মিজলুকুম এখানে ওলামা একরামের ভরপুর জামাত আছেন ইন্নামা শব্দটা বাক্যের শুরুতে কেন ব্যবহার করা হয় এটার ব্যাখ্যা আপনারা বুঝবেন না অর্থাৎ একজন বক্তা একজন কথক তার কথার ব্যাপারে যদি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স থাকে যে এই কথার ব্যতিক্রম আর হতেই পারে না তখন আরবরা শুরুতে শব্দ ব্যবহার করে এটাকে হারফে হাসর বলা হয় হয় উর্দুতে করা এটা ছাড়া আর কিছুই না ইন্নামা শব্দের অর্থ এটা ছাড়া আর কিছুই না ইন্নামা আনা বাসারুম মিসলুকুম এই দুনিয়ার মানুষ আমি মোহাম্মদ আবদুল্লাহ আমিও তোমাদের মতো মাটির তৈরি একজন মানুষ এরপরেও কি কোনো সন্দেহ আছে আচ্ছা আমার তো সময় শেষ হয়ে গেল নামাজের সময় হয়ে যাচ্ছে এটা হলো বাড়াবাড়ি এদেরকে চিনতে পেরেছেন তো সংক্ষেপে বলা যায় আমাদের দেশে যত ভণ্ড পীর আছে যত রশি আছে আর যত বাঘ আছে আর যত পাড়া আছে আমি আর নাম বললাম না এই রশি পাড়া আর এই সমস্ত বাঘ যা আছে এই সব হলো এই বাড়াবাড়ির দলের অন্তর্ভুক্ত আমরা কি ওই দলের অন্তর্ভুক্ত থাকবো আল্লাহ আমাদেরকে হেফাজত করেন